কখনো কখনো আপনি কি অর্জন করেছেন তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল এটা যে আপনি কি ত্যাগ করেছেন কিন্তু কোন কোন বিষয়ে সাবধান থাকতে হবে তা মন দিয়ে শুনুন জীবনে যখনই আপনি আপনার লক্ষ্য স্থির করবেন তখন ভ্রম থেকে সাবধান থাকুন কারণ তা আপনাকে লক্ষ্যভ্রষ্ট করে দিতে পারে যখন যাত্রা করবেন তখন আলস্য থেকে সাবধান থাকুন কারণ সেটা আপনাকে আপনার যাত্রা পূরণ করতে দেবে না যখনই ন্যায় করবেন তখন বন্ধুদের থেকে সাবধান থাকুন কারণ তারা আপনার ন্যায় করার ক্ষমতা দুর্বল করে দিতে পারে যখনই সাফল্য লাভ করবেন অহংকার থেকে সাবধান থাকুন কারণ তা আপনার সাফল্য আপনার কাছে বেশি দিন ধরে রাখতে দেবে না আর যখনই আপনি প্রেম করবেন নিজের থেকে সাবধান থাকুন কারণ আমি আপনাকে কখনো আমরা হতে দেবে না রাধা রাধা সাপ এই শব্দটা শুনলেই মনের মধ্যে এক ধারণা তৈরি হয় বিষয়ে ভরা আওয়াজ করা এক ভয়ানক জীব যদি এই সাপ কারোর বাড়িতে ঢুকে পড়ে কোলাহল সৃষ্টি হয়ে যায় লোকে সুরক্ষিত স্থান খুঁজতে থাকে ভিড় জমা হয়ে যায় সেই সাপের প্রাণ নেওয়ার জন্য কিন্তু যদি এই সাপ কোনো মন্দিরে দেখতে পাওয়া যায় তাহলে কি হবে লোকে সেই সাপের সামনে নিজের মাথা নত করবেন প্রার্থনা করবেন হাত জোর করবেন দুধ খাওয়াবেন তাকে শিবের আশীর্বাদ মনে করবেন তাহলে এই বিষয়ে আপনার মতামত কি ভাবুন মানুষগুলো সেই একই ছিল সাপও সেই একই তাহলে পরিস্থিতিতে এত তফাৎ কেন কোথাও সেই সাপের প্রাণ নেওয়া হচ্ছে আবার কোথাও সেই সাপকে পুজো করা হচ্ছে তফাতের কারণ হল সংস্পর্শ আর স্থান যখন সেই সাপ শিবের সংস্পর্শে ছিল মন্দিরের পবিত্র আবহাওয়াতে ছিল তখন সে দেবতুল্য হয়ে উঠেছিল নয়তো সে আমাদের কাছে শত্রুই ছিল তাই না তাই নিজের জীবনে সংস্পর্শ আর স্থানের চয়ন খুব ভেবে চিন্তে করুন কারণ এই সংসার আপনার ব্যক্তিত্বের আন্দাজ আপনার সংস্পর্শ থেকেই করবে আর হ্যাঁ এখানে বিষয় ধনী বা গরিবের নয় এখানে বিষয় হলো সংস্কারী আর সদাচারীর সঙ্গে সদাচারীর সঙ্গ সবসময় সম্মানের কারণ হয় রাধা রাধা এই সংসারে জ্ঞানী কে সেই ব্যক্তি যিনি বেদের অর্থ বোঝেন নাকি তিনি যিনি জন্ম এবং মৃত্যুর রহস্যের সমাধান করেছেন নাকি তিনি যিনি চৌষট্টি কলায় নিপুণ না এই সংসারে জ্ঞানী তিনি যিনি কেবলমাত্র একটা পার্থক্য বোঝেন পার্থক্য মেনে নেওয়া আর দৃঢ় হওয়ার মধ্যে শব্দগুলি অত্যন্ত সরল কিন্তু যদি মন দিয়ে ভেবে দেখেন তাহলে এর অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ বুঝিয়ে বলছি আপনাকে যদি মেনে নেন তাহলে হার কিন্তু যদি দৃঢ় হন তাহলে জিত যদি মেনে নেন তাহলে কেউ আপন কিন্তু আপনি দৃঢ় হলে সে আপনার শত্রু মেনে নিলে ভগবান আছেন আর দৃঢ় হলে তা শুধুমাত্রই এক পাথর শুধু এই পার্থক্যগুলি বুঝে নিন সংসারের সমস্ত কিছুই আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে রাধা রাধা দৃষ্টি মানুষকে দেওয়া প্রকৃতির অন্যতম শ্রেষ্ঠ উপহার সেই দৃষ্টি যার জন্য মানুষ এই সংসার দেখতে পারে নিজের পথ দেখতে পারে কিন্তু সংসারে দৃষ্টি লাভ করেও সবাই মহান হতে পারে না প্রসন্ন হতে পারে না প্রসন্ন শুধুমাত্র তারাই হয় যাদের দৃষ্টিভঙ্গি শুভ হয় এবারে যারা গোলাপে শুধুমাত্র কাঁটা খুঁজে পায় তাদের হাত অবশ্যই সেই কাঁটা দ্বারা আঘাতপ্রাপ্ত হয় কারণ তাদের দৃষ্টি শুধুমাত্র কাঁটা অবধি সীমিত থাকে কিন্তু সুগন্ধ প্রস্তুতকারক পাপড়ি অবশ্যই খুঁজে বার করেন কেন একটু ভেবে দেখুন যারা অন্ধকারে আলো পেতে চান তাদের কাছে প্রদীপ ও সূর্যের মতো মনে হয় কিন্তু যারা খুঁত বার করতে চান তারা সেই প্রদীপের নিচে অন্ধকারই খুঁজে পান যারা ভালোবাসা পেতে চান তারা অচেনা মানুষের মধ্যেও স্নেহ খুঁজে পান নয়তো কাউকে পেয়েও তাদের না চিনতে পারা মানুষের অভাব নেই দৃষ্টি আমাদের দেখায় কিন্তু দৃষ্টিভঙ্গি আমাদের সেটা দেখায় যা আমরা দেখতে চাই যেমন আপনার ভাবনা হবে সেটাই সত্যি হয়ে আপনার সামনে আসবে তাই আপনার ভাবনাগুলিকে শুভ করুন আর ভালোবেসে বলুন রাধা রাধা আমার সামনে রয়েছে গরুর দুধ যা দুদিন পর্যন্ত ভালো থাকে যদি এই দুধ গরম করে জমানো হয় তাহলে তৈরি হয় দই যা তিন চার দিন অবধি ভালো থাকে যদি এই দইকে মন্থন করেন তৈরি হবে মাখন যা অনেক সপ্তাহ ভালো থাকে আর যদি এই মাখন ফোটানো হয় তাহলে তৈরি হয় ঘি যা বহু বছর ভালো থাকে মানেটা বুঝলেন তাপ আর মন্থন জীবনে যত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন যত কষ্টের তাপ সহ্য করতে পারবেন যত মন্থনের বাধা বেরোতে পারবেন ততই যশ শক্তি আর সামর্থ্য বাড়তে থাকবে তাই কর্ম করুন কঠিন বাধার সম্মুখীন হন আর মন্থন করে মন শুদ্ধ রাখুন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আকাশ থেকে ঝরে পড়া বৃষ্টির ফোঁটা বড়ই শীতল মিষ্টি আর পবিত্র হয় কিন্তু সবার ভাগ্য ভিন্ন ভিন্ন হয় এবারে দেখুন যদি কোনো ফোঁটা কলাপাতায় পাতায় পরে তার শিশির হয়ে থেকে যায় প্রকৃতির সৌন্দর্য বাড়ায় প্রাণীদের তৃষ্ণা মেটায় যদি কোনো ফোঁটা ঝিনুকে পড়ে তা মুক্ত হয়ে যায় আর যদি কোনো ফোঁটা সাপের মুখে পড়ে তাহলে তা বিষ হয়ে যায় এখানে সবার উৎপত্তি একই কিন্তু গুণ ভিন্ন ভিন্ন হয় কেন কি কারণ এটার কারণ হল সংস্পর্শ সংস্পর্শ বড়ই প্রভাবশালী হয় চাইলে সে আপনার উত্তরণ ঘটাতে পারে আবার চাইলে আপনার পতনও ঘটাতে পারে এবার বৃষ্টির ফোঁটা এটা চয়ন করতে পারে না যে তার সংস্পর্শ কি হবে তার ভাগ্য কি হবে কিন্তু আমরা তো মানুষ আমরা তো আমাদের সঙ্গ বাঁচতে পারি তাই ভাবনা চিন্তা করে নিজের সঙ্গ বাঁচুন এই চয়ন কিন্তু আপনারই আর এর পরিণামও আপনাকেই ভোগ করতে হবে রাধা রাধা এই ফল দেখতে পাচ্ছেন আপনি সবাই জানে এই ফলের থেকে বেরোনো বীজ একটা নতুন বৃক্ষকে জন্ম দেবে যে নতুন বৃক্ষ আবার এমন এক ফলের জন্ম দেবে কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন ফল আর বীজের সম্পর্ক এতই গভীর অথচ বৃক্ষের মূল আর বৃক্ষের শাখার মধ্যে এত দূরত্ব কেন কারণ দূরত্ব অতি আবশ্যক যদি আপনি কাউকে নিজের কাছে চিরকালের জন্য রাখতে চান তখন তাদের থেকে দূরত্ব কিছু সময় দরকারি এই দূরত্বই হল সেই কারণ যার জন্য আপনি আপনার সঙ্গীর মাহাত্ম বুঝতে পারেন এই দূরত্বের জন্যই আপনি আরও প্রেরণা পান যাতে তাদের সাথে আবার দেখা হয় আর সেই জন্য মনে রাখবেন দূরত্ব কখনোই খারাপ নয় ফলের থেকে বীজের এই দূরত্বই নতুন ফল হওয়ার কারণ হয়ে দাঁড়ায় প্রেমের আসল পরীক্ষা হয় এই দূরত্ব দিয়েই তাই দূরত্বের সাথেও প্রেম করুন আর ভালোবেসে বলুন রাধা রাধা কস্তুরী তাকে ধারণ করে যে হরিণ তার না ভিতে থাকে কিন্তু সেই হরিণ ওই কস্তুরি সুগন্ধ নিয়ে তা পাওয়ার জন্য এদিক ওদিক ছুটে বেড়াতে থাকে সেই হরিণ এই কস্তুরি অবশ্যই পেতে পারে যদি সে নিজের ভেতরে উঁকি মেরে দেখে এবারে দেখুন সুর বাঁশির মধ্যেই থাকে শুধু প্রয়োজন তাকে খুঁজে বার করার চেষ্টা অবিরাম চেষ্টা ঠিক এরকমই হয় আমাদের শক্তি যা আমাদের ভেতরে লুকিয়ে আছে ভাবুন যখন পরমাত্মা আমাদের ভেতরেই আছেন তখন তাকে আমরা বাইরে খুঁজব কেন আমরা নিজেদের অন্তরে তখনই দেখি যখন অপরের থেকে সাহায্যের সমস্ত আশাই শেষ হয়ে যায় তাই জীবনে কেউ সাহায্য করবে এই আশা করে বসে থাকবেন না নিজেই নিজেকে সাহায্য করব রণক্ষেত্রে আপনি ভালো সারথী পেতেই পারেন কিন্তু জীবনের এই যাত্রাপথে আপনাকেই নিজের সারথী হতে হবে রাধা রাধা আমার দাদা আমাকে অনেকবার বলেছেন কানাই তুমি তো স্বয়ং নারায়ণ তুমি এক তরিতেই সবকিছু এমনি ঠিক করে দাও না কেন এবার দাদাকে কি করে বোঝাব আচ্ছা আপনি নিজেই ভেবে দেখুন সিংহকে জঙ্গলের রাজা বলা হয় কিন্তু সিংহ শুধুমাত্র তার ইচ্ছে প্রকাশ করলেই কোনো হরিণ কি নিজেই হেঁটে তার কাছে আসবে নিজেই কি রাজি হয়ে যাবে তার আহার হওয়ার জন্য না কখনোই না যে কোনো কাজকে সফল করে তোলার জন্য আপনাকে চেষ্টা করতে হবে পরিশ্রম করতে হবে যাতে সেই কাজ ভালোভাবে সম্পন্ন হয় শুধু ইচ্ছে দিয়েই কোনো কার্যসিদ্ধি হবে না ইচ্ছে থেকে স্বপ্ন তৈরি হয় তবে সেইগুলো সফল করতে গেলেও আপনাকে পরিশ্রম তো করতেই হবে মনে করুন আপনার ইচ্ছে হলো খেতে আর কোনো দয়ালু ব্যক্তি এসে আপনার সামনে খাবার রেখে দিল তাও তা খেতে গেলে পরিশ্রম আপনাকেই করতে হবে যদি ভালোবাসার ইচ্ছে থাকে তাহলেও নিঃস্বার্থ নিষ্পাপ মনে ভালোবাস দেখুন আপনি স্বপ্নে অবশ্যই উঠতে পারেন কিন্তু এই পৃথিবীতেই আপনাকে বেঁচে থাকতে হবে আর যদি এই ধরিত্রীতে আপনি এগিয়ে যেতে চান তাহলে এই ভূমিকে পা দিয়ে আপনাকে পিছনে ঠেলতেই হবে রাধা রাধা জীবনে আমাদের অনেকের সাথে দেখা হয় অনেকের সাথে বাক্যালাপ হয় বহু মানুষকে প্রসন্ন বলে মনে হয় আবার বহু মানুষকে চিন্তিত বলে মনে হয় কিন্তু আপনি যদি এটা বোঝার চেষ্টা করেন যে কে বেশি প্রসন্ন থাকে আবার কে বেশি চিন্তিত থাকে তাহলে আপনি এটা লক্ষ্য করবেন যে বৃদ্ধ আর যুবক বেশিরভাগ সময় চিন্তিত থাকেন অন্যদিকে বালক সর্বদাই প্রসন্ন থাকে চিন্তার কোনো রেশই থাকে না এর কারণ কি এবারে আপনি বলবেন এত সহজ বিষয় বালকদের মধ্যে এত বোধই কোথায় যে তারা জীবনের সমস্যা বুঝতে পারবে কষ্ট বুঝতে পারবে দায়িত্ব বুঝতে পারবে বিষয়টা আসলে তা নয় বৃদ্ধের বিষয়ে যদি আমরা কথা বলি তবে বৃদ্ধ নিজের বিগত সময় নিয়ে ভাবতে ভাবতে মনে মনেই দুঃখী হয়ে যায় যুবক নিজের ভবিষ্যতের বিষয়ে ভেবে ভেবে চিন্তা করতে থাকে আজ কিন্তু বালক বালক শুধুমাত্র বর্তমানে বেঁচে থাকে আর সেই জন্যই প্রসন্ন থাকে দেখুন বিষয়টা অত্যন্ত সরল আপনি আপনার বিগত কাল পাল্টাতে পারবেন না এখন যদি আপনি নিজের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করতে চান তাহলে আজ নিজের কর্ম করতে হবে আজ পরিশ্রম করতে হবে আপনাকে তাহলে ভুলে যান গতকাল আর আগামীকালের চিন্তা বর্তমানে আনন্দ করুন কারণ এই বর্তমান আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে আবার এই বর্তমান আগামী সময় আপনার সেই বিগতকাল হবে যার কথা ভেবে আপনার গর্ব হবে রাধা এই সংসার এই সংসারের অন্তের এর বিনাশের প্রারম্ভ কীভাবে হয় কোন যোগের মাধ্যমে কোন ভয়ানক অসুরের আগমনে নাকি প্রকৃতির রাগের কারণে না এই সংসারের বিনাশের প্রারম্ভ হয় আমি থেকে এই আমি এই তুমি এটা আমি করেছি ওটা তুমি করেছো এটা আমার ওটা তোমার আদি ইত্যাদি এই ভাব যখন মনে বাসা বেঁধে নেয় সর্বপ্রথম ঘর ভাগ হয় তারপর বসতি তারপর প্রাণ আর তারপর দেশ আর সবার শেষে সমস্ত সংসার ভাগ হয়ে যায় আর এই ভাগ হয়ে যাওয়া শেষে মনোমালিন্যে পরিণত হয় এখন এমত অবস্থায় কি করা যেতে পারে কিভাবে বাঁচা যায় এই পরিস্থিতির থেকে কিভাবে দূরে থাকা যায় এই বিনাশের থেকে উত্তর সেই একটাই করুণা একে অপরের দরকারগুলি বুঝুন একে অপরের সমস্যাগুলি বুঝুন একে অপরের দুঃখের সাথী হয়ে দাঁড়ান একে অপরের সুখের ভাগিদার হন আর শেষে যখন এই আমি আমরাতে পরিণত হবে তখন এই বিনাশ নিজে থেকেই দূরে চলে যাবে তাহলে আমরাতে বিশ্বাস করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই মুদ্রা এবারে ভাবুন এটাই আমাদের জীবন জীবনের সুখ আর দুঃখ এই মুদ্রার এই জীবনের দুটি দিক কিন্তু যখনই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তখনই আমরা সুখ চাই আর সেই সুখ আসেও আর যখনই সেই সুখ আসে তখন ব্যক্তি সর্বপ্রথম তাকে ভুলে যায় যে দুঃখের সময় ওনার সাথে ছিলেন আর এমত অবস্থায় উনি সাহায্য করেন না উনি করেন উপকার আর এই উপকারের বদলে মানুষের থেকে উনি নিজের জন্য শ্রদ্ধা চান আর সেই শ্রদ্ধা সেই চাহিদার কারণে নিজেকে অন্যদের থেকে শ্রেষ্ঠ অন্যদের থেকে ভিন্ন মনে করতে হয়ে যান আর আলাদা হবার কারণে তার মধ্যে জেগে ওঠে অহংকার আর সেটাই হয় তার পতনের কারণ এবার এতে কি করা যেতে পারে কি চাওয়া যেতে পারে ঈশ্বরের কাছে এই প্রশ্ন অবশ্যই মনে আসে ঈশ্বরের কাছে চান সুখ শুধুমাত্র ততটাই যাতে অহংকার না আসে আর দুঃখ ততটাই যাতে শ্রদ্ধা না চলে যায় রাধা রাধা এই সংসারে এমন কিছুই নেই যে সবসময় একই থাকবে যা কিছু নির্মাণ হয়েছে তা একদিন অবশ্যই ভেঙে পড়বে কিন্তু এই ভেঙে যাওয়ার বিশ্লেষণ আপনি কিভাবে করবেন তা আপনার ওপরে নির্ভর করছে ওই আকাশের দিকে তাকান ওই মেঘ ওটাও ভেঙে পড়ে কিন্তু নিজে ভেঙে পড়ার সাথে বর্ষাকে তৈরি করে যায় মাটির ডেলা অবশ্যই ভেঙে পড়ে কিন্তু ব্যবহারযোগ্য মাটির রূপ নিয়ে এই ধরিত্রীর বুকে কোনো এক বীজ যখন ভেঙে পড়ে তখন ধরিত্রীর উপর এক বিশাল আকারের বৃক্ষ নির্মাণ করে যদি জীবনে কিছু ভেঙে পড়ে তাহলে নিরাশ হয়ে পড়বেন না নিজের সাহস হারাবেন না ধনাত্মক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে চেষ্টা করুন মনে করুন নিয়তি নিশ্চয়ই আপনার জন্য আরও ভালো কিছু ভেবে রেখেছে যা ভবিষ্যতে আপনার প্রতীক্ষা করছে ধনাত্মক চিন্তাভাবনা করতে থাকুন তারপর দেখবেন শ্রেষ্ঠ রচনা নিজেই তৈরি হবে রাধা রাধা চলতে থাকা থেমে যাওয়া বিশ্রাম নেওয়া তারপর দম নিয়ে পুনরায় দাঁড়িয়ে পড়া আর তারপর আবার সেই পথ চলা এটা জীবনের অভিন্ন এক অঙ্গ এটার থেকে আপনি পালাতে পারবেন না কিন্তু এই অঙ্গকে আপনি নিজের জীবনে কিভাবে প্রয়োগ করবেন কিভাবে তাকে কাজে লাগাবেন সেই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে যারা হেরে যান তারাও জীবনে থমকে যান আবার যারা জেতেন তারাও দাঁড়িয়ে পড়েন যারা হেরে যান তারা হাঁপিয়ে দাঁড়িয়ে পড়েন যারা জিতে যান তারা দাঁড়িয়ে পড়েন সেই সর্বোচ্চ স্তরে পৌঁছে গিয়ে এবার দাঁড়াতে তো আপনাকে হবেই তা হতেই হবে কিন্তু কখন কিভাবে দাঁড়াবেন ক্লান্ত হয়ে নাকি সর্বোচ্চ স্তরে পৌঁছে গিয়ে সেই সিদ্ধান্ত আপনার অবশ্যই দাঁড়িয়ে পড়ুন কিন্তু ক্লান্ত হয়ে নয় কারণ আপনাকে পুনরায় দাঁড়িয়ে পড়তে হবে পুনরায় যাত্রাপথে এগোতে হবে এবং সর্বোচ্চ স্তরে পৌঁছতেই হবে রাধা রাধা স্বপ্ন আমরা জীবনে স্বপ্ন দেখতে থাকি সেটা পূরণ করার পূর্ণ প্রয়াস করে থাকি কিন্তু এই স্বপ্ন পূরণ না হওয়ার পরিস্থিতিতে আমরা ভেঙে পড়ি ছিন্ন বিচ্ছিন্ন হই আর তারপর বোঝা আমরা আগামী প্রজন্মের ওপর রীতিমতো চাপিয়ে দিই আমরা এটাই মনে করি যে আমরা যেটা হতে পারিনি সেটা আমাদের সন্তান অবশ্যই হবে আমরা যা কখনো পাইনি আমাদের সন্তান অবশ্যই তা পাবে এটা যে অনুচিত সেটা আমরা ভাবি না কিন্তু এটা ভুল আর এই ভুল আমরা সকলেই করে থাকি সন্তান প্রকৃতি আর পরমাত্মার আশীর্বাদ ওদের ভেতরে তাদের নিজের একটা অস্তিত্ব লুকিয়ে থাকে সেটা মন দিয়ে দেখুন তো আপনি শুধু ওই সন্তানকে জন্ম দিয়েছেন কিন্তু ওর জীবন আপনার নয় তাই নিজের সন্তানের সাথে থাকুন সময় কাটান ওদেরকে ভালোবাসুন সবসময় প্রেরণা দিন কিন্তু প্রেরণা দিন ওর নিজের অস্তিত্বকে বাড়ানোর জন্য ওর নিজের স্বপ্ন পূরণ করার জন্য আপনার স্বপ্ন পূরণ করার জন্য নয় ওদের অস্তিত্বকে পূর্ণাঙ্গে বৃদ্ধি পেতে দিন রাধা রাধা এই পুকুর দেখছেন আপনি পুকুরের জল কখনো প্রবাহিত হয় না একই স্থানে জমে থাকে আর সেই কারণে কিছুদিন পর ময়লা হতে শুরু করে কিন্তু তাও আমরা একে ত্যাগ করি না আমরা তবুও একে পুজো করি শুধুমাত্র এই কারণে নয় যে অতীতে সে আমাদের তৃষ্ণা মিটিয়েছে কিন্তু এই কারণেও যে যদিও বা সে ভবিষ্যতে আমাদের তৃষ্ণা না মেটায় কিন্তু প্রয়োজন হলে আগুন অবশ্যই নেভাতে পারে ঠিক সেই রকমই হয় আমাদের সম্পর্ক সম্পর্ক যে আমরা বহু বছর পরিশ্রম করে তৈরি করি যে দরকার পড়লে আমাদের সহায়ক হয় কোনো না কোনোভাবে সেই জন্য সম্মান করতে শিখুন এই সম্পর্কগুলিকে শিখুন এই সম্পর্কগুলিকে অটুট রাখতে কথায় কথায় এই সম্পর্কগুলিকে ভেঙে দিতে শিখবেন না রাধা রাধা বিষ এই শব্দটা শুনলেই মনে অনেক কল্পনা জন্ম নেয় কল্পনা অসহ্যকর কর কল্পনা অত্যন্ত বেদনাদায়ক মৃত্যু এবার যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে সবচেয়ে বিষাক্ত বিষ কোনটা তাহলে আপনি কি বলবেন কেউ বলবে সর্পের বিষ কেউ বলবে কাঁকড়া বিষের কেউ বলবে কালকিউটের বিষ কিন্তু না এই সমস্ত রকম বিষ সেই বিষের সামনে টিকতে পারবে না যাকে আমরা বলে থাকি কানের মধ্যে ঢালা বিষ শুনতে অত্যন্ত মিষ্টি কিন্তু তিক্ততায় অত্যন্ত বিষাক্ত পেটের মধ্যে যাওয়া এই বিষ শুধুমাত্র একটি মানুষের মৃত্যুর কারণ হয় কেবল একটি কিন্তু কানের মধ্যে ঢালাই এই বিষ একাধিক সম্পর্কের নাশ করতে পারে আর এটাতে সেই ব্যক্তির ভুল নেই যে আপনার কানে বিষ ভরেছে আপনি তাকে দোষ দিতে পারেন না এখানে দোষ আপনার নিজের যে এই বিষকে আপনি নিজের ওপরে প্রভাব ফেলতে দিয়েছেন এই বিষকে সুযোগ দিয়েছেন আপনার ক্ষতি করতে এটা আপনার ভুল সেই জন্য কুমন্ত্রণায় কখনো কান দেবেন আপনার মনে ভালোবাসার দৃঢ়তা জাগিয়ে তুলুন আর নষ্ট করে দিন এই সংসারের সমস্ত বিষের প্রভাব রাধা রাধা জীবন আমাদের এই জীবন সুখ আর দুঃখ এই দুইয়ের মিশ্রণ এদের সংমিশ্রণই জীবনের ভারসাম্য বজায় রাখে এখন এই সুখ সুখ এমন এক বস্তু যাকে সবাই খুঁজে চলেছে দুঃখ এমন এক অনুভূতি যা সবার কাছে আছে আমাদের প্রত্যেকের জীবনে সুখ আর দুঃখ আসতে থাকবে আর যেতেও থাকবে এটা অবশ্যই জীবনে থাকবে কিন্তু সফলতা এটা সবার জীবনে আসে কেন কারণ এই সফলতা সুখ আর দুঃখের দ্বারা প্রাপ্ত হয় না সফলতা প্রাপ্ত হয় নিজের উপরে বিশ্বাস করতে থাকবে আকাশের ওই সূর্যকে দেখুন সূর্যের বিশ্বাস আছে নিজের ওপর যে সে সমস্ত জগৎকে আলোকিত করতে পারবে নিজের প্রথম রশ্মি দিয়ে অন্ধকারকে দূর করতে পারবে সূর্য এই বিশ্বাস নিয়েই আসে আর কিছুক্ষণের মধ্যেই সমস্ত সংসার থেকে অন্ধকারকে বিনাশ করে ফেলে সে তাহলে মনে রাখবেন এই সুখের আভাস এই দুঃখের অনুভূতি আসতেও থাকবে আর যেতেও থাকবে শুধু নিজের উপরে বিশ্বাস রাখুন তারপর দেখবেন এই সফলতা আপনার দাস হয়ে থাকবে রাধা রাধা চাঁদ কত শ্রেয় শুভ্র কত সুন্দর কিন্তু যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে দেখবেন এই চাঁদেও দাগ আছে আর এই দাগগুলি থাকার কারণে কি এই চাঁদের মাহাত্ম কখনো কমে যায় কখনো নয় এর কারণ হলো চাঁদের নিরন্তর চেষ্টা একবার এই আকাশে দেখুন এই অন্ধকার সবসময় চেষ্টা করে চাঁদকে ঢেকে দেওয়া কিন্তু এই চাঁদ সবসময় এই অন্ধকারের সাথে লড়াই করতে থাকে অমাবস্যা থেকে শুরু করে চাঁদের এই যাত্রা পূর্ণিমা অবধি পৌঁছেই যায় আর তাই এই চাঁদের পুজো করা হয় এই কারণে এই চাঁদকে হয় এইভাবেই যদি আপনার মধ্যে কোনো দোষ থাকে কোনো খারাপ কিছু থাকে তাহলে সেটা কোনো বড় ব্যাপার নয় চেষ্টা করুন সেটাকে শুধরে নেওয়ার কিন্তু সেই কারণে নিজেকে খারাপ মনে করা এটা অনুচিত নিজের ভুলগুলো নিজের দোষগুলো নিজের খারাপ দিকের কথা ভুলে আপনি এই সংসারের ভাল